আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে মেসওয়েটার এবং সিকিউরিটি গার্ড সহ বেশ কয়েকটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা পদ দেখে নেওয়ার চেষ্টা করব। নিয়োগ বিজ্ঞপ্তি, Millennium Scholastic School and College, এটা মূলত বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি শিক্ষা প্রতিষ্ঠান, জাহাঙ্গীরাবাদ সেনানিবাস, বগুড়ায় অবস্থিত। তো ১ নম্বর পদটি হলো প্রভাষক পদার্থবিজ্ঞান নিয়োগ করা হবে বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য একজন। এরপরে আছে প্রভাষক আইসিটি, বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য নিয়োগ করা হবে একজন। প্রভাষক ইংরেজি, বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য একজন। সহকারী শিক্ষক বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য একজন। সহকারী শিক্ষক ইংরেজি, বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য একজন। সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান, বাংলা এবং ইংরেজি ভার্সনের জন্য দুইজন। সহকারী শিক্ষক ব্লক, ইংরেজি এবং বাংলা ভার্সনের জন্য একজন নিয়োগ করা হবে। তো এই পদগুলোর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি। এবং এখানে মূলত বেতনের বিষয়টা এবং পাশাপাশি বয়সের বিষয়ের উল্লেখ আছে। বয়স থাকতে হবে সর্বোচ্চ ৩৫ বছর। বেতনের বিষয়টা এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু হিসাব করে দেখে নেবেন। উপর আছে হিসাব রক্ষক একজন, এটার ক্ষেত্রে মূলত আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাস, পদসংখ্যা একটি এবং কম্পিউটার পরিচালনার পারদর্শিতা সহ ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এটার ক্ষেত্রে প্রতিষ্ঠানের নিজস্ব স্কেলে মূলত আপনাদের বেতন দেওয়া হবে। ড্রাইভার দুজন, অষ্টম শ্রেণী পাস বা এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং ৫ বছরের অভিজ্ঞতা সহ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এর ক্ষেত্রে প্রতিষ্ঠানের নিজস্ব স্কেলে আপনাদের বেতন দেওয়া হবে। সিকিউরিটি গার্ড দুজন, অষ্টম শ্রেণী বা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে ৩ বছরের অভিজ্ঞতা লাগবে, উচ্চতা থাকতে হবে ৫ ফিট ৪ ইঞ্চি। এটার ক্ষেত্রে প্রতিষ্ঠানের নিজস্ব স্কেলে বেতন দেওয়া হবে এবং বয়স থাকতে হবে ৩৫ বছর। এরপরে আছে কুক, মেসওয়েটার এবং ক্লিনার তিনজন, অষ্টম শ্রেণী বা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ১ থেকে ৭ নং পদের জন্য মূলত আপনাদের বেতন স্কেলের পাশাপাশি চিকিৎসা ভাতা ৪০%, বাড়ি ভাড়া, ৩টি উৎসব ভাতা, মূল বেতন ১০% হারে প্রতিষ্ঠান কর্তৃক কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্রাজুইটি সুবিধা, শ্রেণী শিক্ষক ভাতা, পরিবার নিরাপত্তা বীমা, পরিবহন সুবিধা এবং প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের সন্তান এই প্রতিষ্ঠানে অধ্যয়নের ক্ষেত্রে টিউশন ফি এবং আনুষঙ্গিক ফি এর উপর বিশেষ ছাড়, বাৎসরিক পোশাক ভাতা, প্রতিষ্ঠান কর্তৃক শীতকালীন পোশাক প্রদান, প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী টিএডিএ সুবিধা, প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়ন ভাতা, অতিরিক্ত কেয়ার ক্লাস ভাতা সহ পর্যায়ক্রমে সহকারী শিক্ষক, সিনিয়র সহকারী শিক্ষক এবং সিনিয়র সহকারী শিক্ষক হতে সিনিয়র শিক্ষক করে পদোন্নতির সুযোগ আছে। এবং ৮ থেকে ১১ নং পদের জন্য প্রতিষ্ঠানের নিজস্ব স্কেলের পাশাপাশি আপনাদের প্রচলিত নিয়ম অনুযায়ী অন্যান্য সকল ভাতা দিয়ে দেওয়া হবে। আবেদনকারীদের আগামী ২০ এপ্রিল ২০২৫ তারিখের মধ্যে সকল শিক্ষাগত যোগ্যতা সহ এবং অন্যান্য যত কাগজপত্র আছে, ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, এগুলো মূলত সংযুক্ত করে আপনাদের আবেদনপত্র অধ্যক্ষ, Millennium Scholastic School and College, Jahangirabad সেনানিবাস, বগুড়া এই ঠিকানায় জমা দিতে হবে। ১ থেকে ৮ নং পদের জন্য মূলত আপনাদের পরীক্ষার ফি জমা দিতে হবে ৬০০ টাকা। ৯ থেকে ১১ নং পদের জন্য ২০০ টাকা। এটা মূলত পে অর্ডার করতে হবে। পরবর্তীতে আপনাদের পরীক্ষার সময়সূচি ইমেলের মাধ্যমে অথবা এসএমএস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।